নিলে
একবারে 180 টাকা ভাই, একটা টাকা কম বাজার পাবো না, তোমার বিসমিল্লাহ সময় করে দিছি নিলাম। আমরা গরিব মানুষ, আমরা তো 10 টাকা না নিতে পারি, আমরা চলাম কেন?
গ্রামের হাটে মাটির ঘর, ভাওয়ালের ঐতিহ্য, গিয়াসপুরের হাট, শনি মঙ্গলবারের সাপ্তাহিক হাট। স্থানীয় জলাশয় থেকে ধরে কয়েকজন স্থানীয় ছোট্ট বাটিতে করে দেশীয় মাছ নিয়ে এসেছে, মাছ লাফাচ্ছে। মাছ মহলের একদম পশ্চিম পাশে শেষ মাথায় ওনারা দুজন বসে আছে। এই বাজারটি সন্ধ্যার পর সবচেয়ে বেশি জমজমাট থাকে। ৪ নং বারিষাব ইউনিয়ন পরিষদ, গাজীপুরের কাপাসিয়া উপজেলা। এখানে স্কুলের মাঠের পাশে ইউনিয়ন পরিষদ ভবনের সামনে মজমা জমে দিঘির পাড়ে বাজার। এই ভিডিওতে যদিও দিঘি দেখাচ্ছি না। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ গিয়াসের নামে এই অঞ্চলের নাম হয়ে যায় গিয়াসপুর। আমার কাছে মনে হয় আশেপাশের হাটবাজারের চেয়ে গিয়াসপুরে মাছ বেশি উঠে। এখানে কিশোরগঞ্জের হাওরের মাছ আসে, আশেপাশে জলাশয় রয়েছে, আবার প্রজেক্ট তো রয়েছেই।
কত রাখবেন কইছে দুইটা একবারে নিলে?
একবারে 180 টাকা ভাই, একটা টাকা কম বাজার পাবো না, তোমার বিসমিল্লাহ সময় করে দিছি নিলাম।
150 রাখেন।
না ভাই, কম দিয়াম করতে দুই বেড়াই মারছি মারছি কইলে দুই বেড়া বিশ্বাস করতে না, মাথায় না মাথায় না, দুই বেড়া মারছি ভাই।
আপনি মারছেন?
আমরা গরিব মানুষ, আমরা তো 10 টাকা না নিতে পারি, আমরা চলাম কেন?
আচ্ছা 60 রাখেন। এটা কি মলা মাছ নাকি?
মলা নৌকা মলা ভালো, এটা বিলে জালে না কারেন্ট
মারছেন কোন সময়?
আমি জানালে হেরো আমারে।
এটা যদিও গাজীপুরের কাপাসিয়ার গিয়াসপুর বাজার, কিন্তু অধিকাংশ মাছ কিশোরগঞ্জ থেকে এসেছে, হাওরের মাছ।
সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময়ে গিয়াসপুর হাট নিয়ে অনেক ভিডিও দিয়েছি, সেজন্য আজকে পুরো বাজারের ভিডিওটা, পুরো হাটের ভিডিওটা নেই।